আমরা 20-30 বছর 50 বছর আগে যদি যাই, পূর্বের মানুষদের কিন্তু এরকম আহামরি কোনো রোগ ছিল না, because তারা ন্যাচারাল জিনিসগুলো ব্যবহার করতো, মাটির পাত্রে খাবার তৈরি করতো, মাটির জিনিস ব্যবহার করতো। তো এখান থেকে তারা কিন্তু বেনিফিটেড বলতে এটার দ্বারা একটা সুস্থ শরীর পেত। আপনি আপনার পরিবারকে এরকম সুস্থ শরীর, সুস্থ জীবন যাপন করার জন্য যদি তাদেরকে রাখতে চান এই সুস্থ জীবনের মধ্যে, তাহলে অবশ্যই আপনাকে একটা ন্যাচারাল পানি ফিল্টার নেওয়া প্রয়োজন, যেটার মাধ্যমে স্বচ্ছ পানিটা পান করতে পারবে, ফ্রেশ পানিটা পান করতে পারবে। কারণ বিগত দিনে মানুষ যেভাবে পানি ফিল্টারিং করতো, যে পদ্ধতি অবলম্বন করতো, সেম পদ্ধতিতে কিন্তু আমরা ন্যাচারাল ভাবে পানি ফিল্টারিং এর জন্য একটা মোজাইক ফিল্টার তৈরি করেছি। আপনারা দেখে আসেন বিগত দিনে আমাদের কাস্টমাররা নিয়ে ভালো ফিডব্যাক দিয়েছেন এবং তারা ভালো আছে এটা দেখে আমাদেরও ভালো লাগে। আর যার কারণে যেটা বলা যে যেহেতু আমাদের এটা খুবই রিজনেবল এবং খুবই স্বচ্ছ পানি দেয়, তো আপনি যদি আপনার পরিবারের নিরাপদ পানি নিশ্চয়তা নিশ্চিত করতে চান, আজই অর্ডার করতে পারেন প্রাচীন শিল্পের মোজাইক পাথরের পানি ফিল্টারটি। অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বার কল করুন কিংবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের এখানে কিন্তু করোনা বাটন আছে, যেখানে কল করলে ডিরেক্টলি আমাদের সেলস টিমের কাছে কল চলে যাবে, তারা আপনাকে বিষয়টা বিস্তারিত বলে তারপরে ফিল্টারটি অর্ডার গ্রহণ করবে, অথবা হোয়াটসঅ্যাপে বিস্তারিত জেনে, পিকচার দেখে, ভিডিও দেখে, কার্যকারিতা দেখে তারপর অর্ডার করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রাচীন শিল্পের সাথে থাকবেন। আমিও চাই আপনার পরিবার নিরাপদ পানি পান করুক। আসসালামু আলাইকুম।